এই গরমের দিনে শান্তি জিনিস বলতে পারো একটাই, আমাদের এই Bangla.
এই সেটা ভাঙা গরমে জীবনটা জ্বলে আমার চাটনি হয়ে গেল রে বাড়া।
ঠিক বলেছিস বল, যেখানে পোঁদ রাখছি সেখানে আগুন জ্বলে যাচ্ছে।
বুঝলি ভাই, একটা এসি রুম চাই পার্টি করার জন্যে।
শখ কথা, মূলে মাল নেই আর ফুলে সজ্জা।
বাড়া তোদের জন্য একটু মনের কথা খুলেও বলতে পারবো না।
তোর মানে আমি মনের কথা পূরণ করতে গিয়ে মানে ধনের রস শুকিয়ে যাবে কি বুঝলি?
ধরু বাড়া, তোদের সামনে কিছু বলাই ভুল।
কি রে, কি হয়েছে? এত হাসাহাসি করছিস কেন তোরা?
এ মারা পানু মারা বলছে এসি রুম চাই, এসি রুমে পার্টি করবে মারা।
কি এসি রুম লাগবে? এর বাদ আমাকে আগে বল।
কিরে মন্না, তুই আবার এসি কোথায় পেলি?
পানুদা, আমাদের বাড়ির পিছনে একটা ভালো জায়গা আছে, চলো।
কেন রে বালচোদা, বাড়ির পিছনে গিয়ে কি পানুর পিছন মারবি নাকি?
মদনা, তোর গাঁড় ভাঙবো কিন্তু এসব উল্টো পাল্টা কাজ করলে।
আরে না গো পানুদা, ওরা সব উল্টো পাল্টা বকছে।
তাহলে কি করবি বাড়ির পিছনে গিয়ে?
আবে লেওড়াগুলা, ওখানে বেশ সুন্দর মনোরম হাওয়া দেয়, ওখানে বসে মাল খাওয়ার মজাই হবে আলাদা।
তাই নাকি? তাই এই কথাটা আগে বল।
কানকে ছেলেগুলো বলতে দেবে তবে তো বলবো আমি।
চল তাহলে যাওয়া যাক।
চল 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 তাহলে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
এ তুই কোথায় নিয়ে এলি মন্না? এই সেটা ভাঙা জায়গার কথা তো আগে কোনোদিন বলিসনি আমাকে।
কি জায়গাটা এসি ফেল করার মতো বটে তো?
হ্যাঁ রে মারা, দুর্দান্ত জায়গা।
এখানে আমার দাদু বসে মাল খেত আগে,
আর এখন
এখন মদ আমার দাদুকে খেয়ে নিয়েছে। দাদুর আত্মা এখানে ঘুরে বেড়ায়, তাই মানে কেউ ভয় আর আসে না এদিকে।
এ কি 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 বলছিস, তোর দাদু রাতটা ঘুরে বেড়ায় এদিকে?
হ্যাঁ, এসব লোকের কথা আমি বিশ্বাস করি না। আমি তো মানে প্রত্যেক দিনই এখানে বসে থাকি, কই কিছুই হয় না। বস বস, ঠান্ডা ঠান্ডা কুল কুল জায়গায় বস।
তোর দাদু বাড়া আজকে আবার চলে আসবে না তো, দেখিস।
নে এবার ঝোলা থেকে বাংলাগুলো বের কর, সব রেডি কর। এ বাড়া, ওখানে যদি pocha কাছে বললাম চানাচুরটা নিয়ে আসতে, খানকি ছেলে যে কখন আসবে কে জানে।
ওই শালাকে খেয়ে মদ খাওয়ার জন্য ডেকেছে, বোকাচোদা গাঁড় জ্বলেই খাবে।
ওই বোকাচোদাকে হাফ বোতল মাল দিবি, বেশি দিবি না, ঠিক আছে? বোকাচোদা জীবনে কোনো টাকা দেবে না, মালটা খেয়ে বাড়ি চলে যাবে।
এ বন্যা, ওই মালটাকে ফোন করে দেখ তো বোকা চোদা ছেলে কোথায় আসছে।
হুম হুম দেখছি। ওই বোকাচোদা ছিলাম না, কোথায় মাগিবাজি করতে গেছে।
হ্যাঁ মন্না বল।
তুই বাড়া আছিস কোথায়?
এই তো তোদের বাড়ি দিকেই যাচ্ছি।
তুই জলদি আয়, নইলে মানে তোর গাঁড় ভাঙবে। বোকা ছেলে চানাচুরটা আনতে বলেছে, কখন আনবি তুই? মাল খাওয়া হয়ে যাওয়ার পর।
আসছি আসছি, 1 মিনিট ওয়েট কর, আমি আসছি।
আসছে মালটা।
আহা হা হা, কি হাওয়া দিচ্ছে রে মারা, মন ধন সব জুড়িয়ে যাচ্ছে।
এবার থেকে তাহলে এইখানে মালটাল খাওয়া হবে নাকি, কি বলিস বল্টু?
এবার থেকে ওই ক্লাবে বসে গরমে পচিয়ে মাল খাওয়া থেকে এখানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াতে বসে মাল খাওয়া হবে।
আজকে মন্দার ভাগে একটু বেশি মাল দিবি, ঠিক আছে? বাড়া মন্না যদি না থাকতো এই বাড়া এই ক্লাবে গরমে পচেই মরতে হতো।
হ্যাঁ রে মারা, তা যা বলেছিস। ভাই লোক আমি হাজির। বোকাচোদা, তোর হাজিরে কপাল চুদি বাড়া, চানাচুরটা নিয়ে তখন থেকে গান মারা ছিল নাকি? ইয়ে মানে রাস্তায় একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল তো, তাই দেরি হয়ে গেল।
এদিকে চানাচুর বাগড়ে মালটা খাওয়া হচ্ছে না, আর বোকাচোদা ছেলে ওদিকে বান্ধবী মারাতে লেগেছে। বেশ ভাই, ভুল হয়ে গেছে, এই নে নে চানাচুর নে, প্যাক বানা। নে নে চানাচুর চলে এসছে, এবার শুরু কর শুরু কর।
কি রে মারা, তোরা কি Bangla খাবে নাকি? আমি ভাবলাম একটু Royal Stag, Black Dog, rum টাম এসব কিছু থাকবে।
ওই কালো কুত্তা দিয়ে তোমার গাঁড় মারাবো বাঞ্চোত। 10 টাকা চাঁদা দিয়ে বোকাচোদা ছেলে ব্ল্যাক ডগ খাবে।
খানকি ছেলে আবার এই হয় না রয়্যাল স্ট্যাগ, বোকাচোদা ছেলে, তোর বড় বাড়া খাগা।
তুই আর একটা উল্টো পাল্টা কথা বললে তোর স্যাঁটা এখানেই ভাঙবো কিন্তু। গোটা জীবন শালা বাংলার বোতল চেটে চেটে মরে গেল, আজকে বোকাচোদা ছেলে আবার রয়্যাল স্ট্যাগ ব্ল্যাক ডগ খাবে।
ঠিক আছে, আর বকার দরকার নাই, আমি বাংলায় খাবো।
যদি Bangla খেতে মনে হয় খা, নইলে এখান থেকে দূর হ।
আরে ভাই একটু মজা করছিলাম, মজা করছিলাম, বাংলায় খাবো, বাংলায় দে। ওই মজা গাঁজার কলকাতে গুঁজে তোর গাঁড়ে গুঁজে দেবো।
নে নে, ওই বোকাচোদা ছেলের সঙ্গে বকে আর মুডটা নষ্ট করিস না, মাল খা মাল খা। হ্যাঁ, অনেকদিন পর একটু মাল খেয়ে শান্তি পেলাম।
নে বাড়া, আমাকে বোতলটা দে এবার, আমি একটু খাই। কপ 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 কপ। হ্যাঁ রে বানু, ঠিকই বলেছিস, আজকে মাল খেয়ে একটু শান্তি হচ্ছে। নে নন্টে, তুই নে।
কপ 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 কপ। আজকের মালের সাথে যদি কষা কষা মাংস থাকতো না, ও ওরা সেই জমে যেত রে ওরা। এই যেমন না, তুই এবার একটু টেনে নে।
হ্যাঁ হ্যাঁ, কই বোতলটা দে এদিকে দে।
হ্যাঁ আমার কাকা দে, আমার কাকা দে।
আমি খাই তারপর তুই নিবি।
না মারা, আমি চানাচুর এনে দিয়েছি, আমি আগে খাবো। ছাড় মারা, তুই ছাড়, ছাড়, আমি আগে খাবো, ছাড় ছাড়।
না বাড়া, আমি খাবো। বোকা ছেলে, তুই আর খাবি বলে হবে নাকি? ছাড় বাড়া ছাড়।
তুই ছাড়, আমি খাবো, তুই ছাড় মারা, ছাড় তুই ছাড়, তুই ছাড়, না মারা আমি খাবো, ছাড় তুই ছাড় মারা।
ছাড় মারা, তুই ছাড়, ছাড়লি মারা, ছাড়লি, আমি খাবো, ছাড় ছাড়।
এই যা, বোতলটা তো পড়ে গেল।
খানকে ছেলে, তুই মদের বোতলটা ফেলে দিলি।
ওই বাঞ্চোরটাকে মাঝখানে ভরতো, গাঁড় ভাঙ আজকে। এ কি আমাকে মারি না, মারি না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
আমার ভুল হচ্ছে।
তুই এখনো দেখছিস কি? বাঞ্চুরটাকে মার।
আমার ভুল হয়ে গেছে ভাই, এই ভুল আমি এখন করবো না, ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
মার লেওড়াটাকে, দেয় দেয় দেখছিস কি তোরা?
উড়ি ভাই, ছেড়ে ছেড়ে দে ভাই, ভুল হয়েছে। আহ উড়ি আহ উ আহ, জীবনে কোনো মদ খাবো তোর সঙ্গে। উ উ উড়ি।